নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প ভালোমানুষ। ছি, আমি নেহাত ভালোমানুষ। কুসমি বললে, কী যে তুমি বলো তার ঠিক নেই। তুমি যে ভালোমানুষ সেও কি বলতে হবে? কে না জানে তুমি ও পাড়ার লোটন গুপ্তার দলের সর্দার নও। ভালোমানুষ তুমি বলো কাকে? এইবার ঠিক প্রশ্নটা এসেছে তোমার মুখে। ভালোমানুষ তাকেই বলে যে অন্যায়ের কাছেও নিজের দখল ছেড়ে দেয়, দরাজ হাতের গুণে নয়, মনের জোর নেই বলেই। যেমন যেমন আজই ঘটেছিল সকালে। বেশ একটুখানি গুছিয়ে নিয়ে লিখতে বসেছিলুম, এমন সময় এসে হাজির পাঁচকড়ি। একেবারে সাহারা থেকে সিমুম হাওয়া বয়ে গেল, শুকিয়ে গেল মনের মধ্যে যা কিছু ছিল তাজা। ওই একটি প্রাণী বিধাতার কারখানা থেকে বাঁকা হয়ে বেরিয়েছিল। কোনো মানুষের সঙ্গে কোনোখানেই জোর মেলে না। এক সময়ে ক্যালকাটাকে উচ্চারণ করেছিল কালকুট্টা, সেই অবধি সবাই ওকে ডাকত কালো কুত্তা। শুনতে শুনতে সেটা ওর কানে সয়ে গিয়েছিল। স্কুলে কেউ ওকে দেখতে পারত না। একদিন আমাদের রমেন রাস্কেল বলে ঘাড়ের ওপর পড়ে ঘুষিয়ে ওর নাক বাঁকিয়ে দিয়েছিল। বলে রেখেছিল এর পরের বারে কান দেবে বাঁকা করে। এসেই সে বসল আমার লেখাপড়া করার চৌকিটাতে। ভালো মানুষের মুখ দিয়ে বেরোলো না, ওখানে আমি কাজ করব। ডেস্কের ওপর ঝুঁকে যেন অন্য মনে এটা ওটা নিয়ে নাড়াচাড়া করতে লাগলো। বললে দোষ হতো না যে ওগুলো দরকারি জিনিস, ঘাঁটাঘাঁটি করো না। কিন্তু কী আর বলবো, বললে অনেককাল দেখা সাক্ষাৎ হয়নি। শুরু করলে, আহা, আমাদের সেই স্কুলের দিন ছিল কি সুখের। গল্প লাগালে খোড়া গোবিন্দ ময়রার। দেখি আস্তে আস্তে সরে যাচ্ছে আমার সোনা বাঁধানো ফাউন্টেন পেনটা চাদরের আড়ালে ওর পকেটের দিকে। বললেই হতো ভুল করছো, কলমটা তোমার নয়, ওটা আমার। কিন্তু আমি যে ভালোমানুষ, ভদ্রলোকের ছেলে, এত বড় লজ্জার কথা ওকে বলি কি করে? ওর চুরি করা হাতটার দিকে চাইতেই পারলুম না। সন্দেহ করছি লোকটা বলে বসবে আজ এখানেই খাবো। বলতে পারবো না, না সে হবে না। ভাবতে ভাবতে ঘেমে উঠেছি। হঠাৎ মাথায় বুদ্ধি এলো, বলে বসলুম, রমেনের ওখানে আমাকে এক্ষুনি যেতে হবে।
কালকুত্তা বললে, ভালো হলো, তোমার সঙ্গে একত্রেই যাওয়া যাক। স্কুল ছেড়ে অবধি তার সঙ্গে একবারও দেখা হয়নি, কি মুশকিল। ধপ করে বসে পড়লুম। বাইরের দিকে তাকিয়ে বললুম, বৃষ্টি পড়ছে দেখছি। ও বললে, তাতে কি হয়েছে, আমার ছাতা নেই, কিন্তু তোমার সঙ্গে এক ছাতাতেই যেতে পারবো। আর কেউ হলে জোর করেই বলতো সে হবে না, কিন্তু আমার উপায় নেই। তা ভালো মানুষ হলেও বিপদে পড়লে আমার মাথাতেও বুদ্ধি যোগায়। আমি বললুম, অত অসুবিধা করার দরকার কি, তার চেয়ে বরঞ্চ ছাতাটা তুমি নিয়ে যাও, যখনই সুযোগ হবে ফিরিয়ে দিলেই হবে। আর সে তিল মাত্র দেরি করল না, বললে, প্ল্যানটা শোনাচ্ছে ভালো। ছাতাটা বগলে করে চটপট সরে পড়ল। ভয় ছিল ফাউন্টেন পেনের খোঁজ উঠে পড়ে, ছাতা ফেরাবার সুযোগ কোনোদিনই হবে না। হায় রে, আমার পনেরো টাকা দামের সিল্কের ছাতাটা! ছাতা ফিরবে না, ফাউন্টেন পেনও ফিরবে না, কিন্তু সবচেয়ে আরামের কথা হচ্ছে সেও ফিরবে না। কি বলো দাদামশাই, তোমার সেই ফাউন্টেন পেন, সেই ছাতা তুমি কি ফিরে পাবে না? ভদ্র বিধান মতে ফিরে পাবার আশা নেই, আর অভদ্র বিধান মতে ভালো মানুষের কুষ্ঠিতে সে লেখে না। আমি তো ভালো মানুষ নই, আমি তাকে চিঠি লিখব, তোমার সে কথা জানাবার দরকার হবে না। আরে ছি ছি, না না, সে কি হয়, আর লিখেই বা হবে কি, বলবে আমি নিইনি। জানি ও তাই বলবে, কিন্তু আমরা যে জেনেছি ও চুরি করেছে সেইটাই আমি ওকে জানাতে চাই। সর্বনাশ, ঠিক সেইটাই ওকে জানাতে চাইনি। ভদ্রলোকের ছেলে চুরি করেছে, ছি ছি, কত বড় লজ্জার কথা। আমার এমন কত গেছে, তুমি তখন জন্মাওনি। তখন ব্রাউনিংয়ের কবিতার আদর নতুন বেড়েছে, খুব আগ্রহ করে পড়ছিলুম। আমার সাহিত্যিক বন্ধুকে উৎসাহ করে একটা কবিতা পড়ে শোনালুম। তিনি বললেন, এই বইটা আমার নিশ্চয়ই পড়া চাই, তিন দিন পরই ফিরিয়ে দেব। আমার মুখ শুকিয়ে গেল। বললুম, এটা আমি এখন পড়ছি। এতই ভালো মানুষ সুরে বলেছিলুম যে বইটা রাখতে পারা গেল না। দিন কয়েক পরে খবর নিয়ে জানলুম তিনি গেছেন এক মকদ্দমা তদবির করতে বহরমপুরে।
ফিরতে দেরি হবে। আমার জানা হকারকে বলে দিলুম, ব্রাউনিংয়ের বড় এডিশনটা যদি পাওয়া যায় আমাকে যেন জানায়। কিছুদিন পরে খবর পেলাম পাওয়া গেছে। বইটা বের করে দেখালে, আমারই সেই বই। সেই পাতাখানায় আমার নাম লেখা ছিল, সেই পাতাটা ছেঁড়া। কিনে নিলুম। তারপর থেকে সেই বইখানা লুকিয়ে রাখতে হলো, যেন আমিই চোর। আমার লাইব্রেরি ঘাঁটতে ঘাঁটতে পাছে বইখানা তার হাতে ঠেকে। আমার কাছে তার বিদ্যে ধরা পড়েছে, এ কথাটা পাছে তিনি জানতে পান। আহা, হাজার হোক ভদ্রলোক। আর বলতে হবে না দাদামশাই, স্পষ্ট বুঝেছি কাকে বলে ভালোমানুষ। মনিরাম সত্যই শ্যানা, বাহিরের ধাক্কা সে নেয় না, বেশি করে আপনারে দেখাতে চাই যেন কোনো মতে ঠেকাতে। যোগ্যতা থাকে যদি থাক না, ঢাকে তারে চাপা দিয়ে ঢাক না, আপনারে ঠেলে রেখে কোণেতে, তবে সে আরাম পায় মনেতে। যেথা তারে নিতে চায় আগিয়ে, দূরে থাকে সে সভায় না গিয়ে। বলে না সে আরও দে বা খুবই দে, ঠেলা নাহি মারে পেলে সুবিধে। যদি দেখে টানাটানি খাবারে, বলে কি যে পেট ভার বাবারে, ব্যঞ্জনে নুন নেই খাবে তা, মুখ দেখে বোঝা নাহি যাবে তা। যদি শোনে যা তা বলে লোকেরা, বলে আহা ওরা ছেলে ছোকরা। পাঁচু বই নিয়ে গেল না বলে, বলে খোঁটা দিও না কো তা বলে। বন্ধু যদি ঠকায় সইবে, বলে হিসাবের ভুল দইবে। ধার নিয়ে যার কোনো সাড়া নেই, বলে তারে বিশেষ তো তাড়া নেই। যত কেন যায় তারে ঘা মারি, বলে দোষ ছিল বুঝি আমারই। আমাদের আজকের গল্প এই পর্যন্তই। গল্পটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটির পাশে থেকো, ফলো করো। Thank you for watching.